নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নতুন ধরনের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দুটো ডিম আর সোয়াবিন দিয়ে আমার আজকের রেসিপি। দেখুন, আমার সাথে থাকুন। গ্যাসে কড়াইতে জল বসিয়ে সামান্য লবণ দিয়ে আমি সোয়াবিনগুলোকে সেদ্ধ করতে দিলাম। দেখুন, সোয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির বাটির মধ্যে আমি এটা ঢেলে দিলাম। এবার ঠান্ডা জল ঢেলে সোয়াবিনটাকে দু থেকে তিনবার আমি ভালো করে ধুয়ে নেব। সোয়াবিনে যেন জল না থাকে, ভালো করে সোয়াবিনটাকে জল ছেঁকে নিতে হবে। সবকটা সোয়াবিন আমার দেখুন জল আর নেই, সুন্দরভাবে আমি ছেঁকে তুলে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সোয়াবিনটাকে মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল আমি ব্যবহার করেছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি এই সোয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজার পর সোয়াবিনগুলো ফুলে উঠেছে আর খেতেও খুব টেস্টি হবে। দেখুন, আমি একটু লাল লাল করে ভেজে নেব যেন সোয়াবিনের কাঁচা গন্ধটা এতে না থাকে। সব সোয়াবিন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আবার খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে একইভাবে সুন্দর করে ভেজে নেব। আলুটাকেও আমার লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আলু ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি। ওই তেলেতেই দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটেছি, দেখুন। পেঁয়াজটা ভেজে আমি আলাদা করে রেখে দেবো। একটু হালকা ভেজেছি, পুরো লাল করে ভাজিনি। এবার তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা হালকা ভাজতে হবে।
এবার এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল হওয়ার জন্য আমি ব্যবহার করেছি। সামান্য সামান্য জল দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটা গোটা টমেটো পেস্ট। একটা গোটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়েও খানিক নাড়াচাড়া করে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার ভাজা আলুগুলোকে দিয়ে আবার দু মিনিট আমি কষিয়ে নেব। সোয়াবিন আপনারা সবাই রান্না করেন, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগে। সামান্য জল দিয়ে আবার আমি এটাকে এক থেকে দেড় মিনিট কষাবো। এবার দিয়ে দেবো ভাজা সোয়াবিনগুলো। একইভাবে আলু, সোয়াবিন আর মশলার সাথে ভালো করে মিশিয়ে দু মিনিট আমি ভেজে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আপনারা যে যতটা গ্রেভি খাবেন সেইভাবেই আপনারা জলটা ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা খুলে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর পরিমাণ মতো ঘি। ভালো করে নেড়েচেড়ে ঘি আর গরম মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে দিলাম। এরপর ভেজে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন, এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে নামিয়ে দিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।